Hello guys, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো আজ আকাশটা হালকা মেঘ করে আছে, ওয়েদারটা একদম ভালো না। গাছে কত সুন্দর ফুল ফুটেছে। হ্যালো গাইস, তো এখন যাচ্ছি দাদাকে নিয়ে স্কুলে। দাদু ভাইকে গিয়ে কি বলবে? হুম, দাদু ভাইকে গিয়ে কি বলবে? হ্যাঁ, আর গুড গার্লের মতো থাকবে, ঠিক আছে? কাঁদবে না। হ্যাঁ, এই যে চলে এসেছি স্কুলে। হ্যালো গাইস, তো এখন এসেছি মন্দিরে। ভালো লাগছে না এখন এসে বসে আছি। মন্দিরটা খুব সুন্দর, শিব মন্দির। দেখে মনে হবে না যে এরকম উপরটা।
হ্যালো গাইস, তো এখন চলে এলাম ছাদে জামা কাপড় তুলতে।
জামা তুলতে।
পাখিগুলো কত সুন্দর খেলা করছে, রোজ এরকম করে।
হ্যাঁ,
আমি আর রাহা রোজ আসি দেখতে। ওইটুকু শুধু ঘুরবে।
নীল কোথায় দিয়ে দিয়েছে? গেঞ্জিটা, আমার গেঞ্জি কই? হ্যাঁ,
আর ওই যে পায়রা তিনটে আছে মনে হয়।
গেঞ্জিটা কই?
গেছিলাম নিচে জল ভরতে, এখন ঘরে গিয়ে ঘরটা গোছাবো। চারিদিক নোংরা করেছে রাহা। তো দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখি মা কি করছে।
চাপিয়ে দিয়ে আসছি।
আমি পারবো করতে?
উল্টে দে।
দেখি, জানি তো পারবো না, উল্টাতেই তো পারছি না।
আমার পিঠে বেশি লাল লাল খেতে ভালো লাগে, তো আমার মতো কে কে আছে কমেন্টে জানিও। সাদা থাকলে এগুলো কেমন লাগে খেতে। এখন এই করছি, বাবার শার্টটা ইস্ত্রি করছি
বুড়ো আর বুড়ি জ্ঞান দিন করে থাকবে বলছে।
হ্যাঁ, খারাপ হয়ে গেছে।
মনে হয়।
এক্ষুনি ইয়া বল, তখন মেয়েদের কারো চিনিনি,
না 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 না,
সারা জীবন মা দুঃখ করে চলে গেল।
এই যে এটা থুয়ে দাও। ওই তুই তো এসে খাবেন না, নাও। দিদি বলতে যে ফোন করে না, আরে আর অনেকদিন ফোন করেনি।
তারপর বাবা কারেন্ট এই যে ওটা বন্ধ করতে, ওটা বন্ধ করতে, বন্ধ করতে দাঁড়া, হ্যাঁ মাথা ধর, মাথা ধর।
গরম।
হ্যাঁ ঠিক আছে।
হুম চা কই, চা কই, চা।
ভাতগুলো কোথায় ফেলবি?
তো দেখো এখানে আমি রাহার জামা প্যান্টগুলো গুছিয়ে নিয়েছি, সব গোছানো হয়ে গেছে। এখন বিছানাটা ঝেড়ে নেব।
হ্যালো গাইস, তো দেখো বিছানাটা করে নিয়েছি। এখন আমি ঝাড় দিয়ে বিছানাটা ঝেড়ে নেবো। আর ওখানে দেখো রাহা কেমন বসে আছে। কি হয়েছে তোমার?
রার মুখটা দেখ,
কি হয়েছে? কে বকেছে
কে বকেছে? মনে শোনা
তোমাকে? কে বকা দিয়েছে? হ্যাঁ
দিদন দিদন বকেছে।
দেখি, সর সর সরে যাও, বিছানাটা ঝেড়ে নে।
এই নাচো। দিন দিনা দিনে তাকে দিনা দিনে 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 তাকে দিনা দিনে দিন দিনা দিনে পদে পদে।
এ এ এ হ্যাঁ জগন্নাথ।
হ্যাঁ, ঠাকুর ঠাকুর নম করো, নম করো, নম করো, নম করো।
এ
দাঁড় করে দাঁড় করে।
ওই জগন্নাথ দেখেছে?
হুম, জগন্নাথে ভালোবাসে খুব।
ও এটা ইয়েটা জগন্নাথ, ওইটা ওইটা নেবে বলছে, ওইটা ঋণ, এ ওইটা ঋণ।
হ্যাঁ জগন্নাথ খুব ভালো আছে।
হ্যাঁ
জগন্নাথ
চলো না, চলো না।
না না না, আরে আমার
জগন্নাথ দাদুভাই জগন্নাথ।
হ্যাঁ
আমি আমি সাড়ে এগারোটা এই এগারোটা কুড়ি নাগাদ গায়ে তুলে যাবো।
এই চাবি অফ করে দাও, কোথায় ঘোরাবে বস করো।
দাদা
জগন্নাথ।
ওরে ওরে সিলিংটা তোল, ওরে সিলিংটা
হ্যাঁ, এইটা তো হয়,
খুব সুন্দর গাড়িটা।
গাড়িটা করেছে ভালো।
যা।
করতে আছে, বদমাশি করতে আছে। বলো, এদিকে তাকাও। কি হলো, কি হলো দেখি?